আলেমদের ঐক্যমতের ব্যাপারে আপনার কোনো ভূমিকা আছে কিনা এবং কাজটা পারবেন কিনা? এক্ষেত্রে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর একটা কথা খুবই চমৎকার, সেটা হলো স্যার বলতেন যে বাবারে, উম্মতকে ঐক্যবদ্ধ করা এটা আমার সাধ্যের বাইরে, আমি পারবো না। এত বিভক্ত উম্মতকে কিভাবে এক করবো, এত ক্ষমতা আমার হাতে নাই। তবে একটা কাজ আমি করতে পারবো, সেটা হলো কি, যাতে করে উম্মতের মধ্যে দূরত্ব তৈরি না হয়, ঐক্য যাতে নষ্ট না হয়, আগুন লাগছে সেখানে যেন ঘি ঢালা না হয়, এই কাজটা আমি করতে পারি। আর এই একটা কাজ আমি নিজেও করার চেষ্টা করি, আপনাদেরকে অনুরোধ করি করান। উম্মতকে এক করার চেষ্টা আপনার যদি করার সামর্থ্য বিলকুল না থাকে, দরকার নেই, আপনি অন্তত একটা কাজ করেন, আমরা একটা কাজ করি। ঐক্য সে অর্থে আসলে পুরোপুরি সম্ভব না, সবাই একমত হয়ে যাবে, এক কথায় চলে আসবে, দুই কথা হবে না, সবার বুঝ একরকম হবে, এটা কোনোদিন সম্ভব না। যতদিন মানুষ থাকবে মতপার্থক্য থাকবে। সাহাবীদের মধ্যেও কি ছিল? মতপার্থক্য ছিল। আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে আমরা যাতে দূরত্বগুলো কমাইতে পারি, দূরত্ব যেটা হয়ে গেছে নানা কারণে সেটা যেন কি করতে পারি, কমাইতে পারি। সেজন্য একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হইতে হবে, আন্তরিক হইতে হবে। একজন মানুষ বেদাত করতেছে, আপনি বুঝতেছেন কাজটা বেদাত, তাহলে আপনি ওই ব্যক্তিকে শত্রু মনে করবেন না। স্যার রহিমাহুল্লাহ বলতেন, বেদাতে লিপ্ত ব্যক্তি সে আমার শত্রু না, সে আমার বিপদগ্রস্ত ভাই, আমার মায়ের পেটের ভাই, মাদকে আসক্ত হয়ে গেছে, মদ খেয়ে পড়ে থাকে, নষ্ট হয়ে গেছে, তাকে আমি শত্রু মনে করব না, তার জন্য আমার মায়া হবে, আমার ভাইটা নষ্ট হয়ে গেছে, ঠিক না বে ঠিক? তো আমার মুসলমান ভাই যদি বেদাত করে, তার প্রতি আন্তরিকতা থাকবে, মায়া থাকবে, আমি তার বেদাত থেকে নিজেকে বাঁচাবো এবং তাকে বোঝানোর চেষ্টা করব, বিভিন্নভাবে দোয়া করব, কিন্তু তাকে শত্রু বানাবো না। এখন তো আমরা শত্রু বানাই, রেশারেশি করে ফেলি, ঠিক না বে ঠিক? ভাইরা আমার, উম্মতের ঐক্য এটার চাইতে আমরা যদি উম্মতের দূরত্ব কমানোর চেষ্টাটা বেশি করি, তাহলে সেটা মনে হয় আমাদের জন্য সহজ হবে, যে আমার দ্বারা দূরত্ব যেন না হয়। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি এমনভাবে কথা বলার, এমনভাবে চলার, যাতে দূরত্ব তৈরি না হয়। তারপরও আমি মানুষ, বলে উঠবে না, আমাকে ধরাই দিবেন সবাই যে তোমার এই কথাটার কারণে উম্মতের ঐক্য নষ্ট হচ্ছে, এই কথাটার কারণে দূরত্ব সৃষ্টি হচ্ছে, এই কথাটা আরো ভালোভাবে বলা দরকার ছিল। আমি সবসময় সংশোধন করার জন্য প্রস্তুত আছি। আল্লাহ তাআলা বহুধা বিভক্ত এই মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা একত্র হওয়ার, অন্তত দূরত্বগুলোকে কমিয়ে কাছাকাছি থাকার তৌফিক দান করুন। আমরা বিভিন্ন মতের মানুষ হতে পারি, কিন্তু আমরা সবাই বেশি, আমরা যারা আছি ম্যাক্সিমাম যে ইখতিলাফটা পারস্পরিক হয়, এটা একটা আহলে কেবলাতে ইখতিলাফ বেশিরভাগ। আমাদের কেবলা এক, আমাদের রাসূল এক, আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের হাদিস এক, আমাদের জান্নাত এক, আমাদের জাহান্নাম এক। ভাই, জান্নাতে কোরআন হাদিসের অনুসারীদের মধ্য থেকে যত মতপার্থক্যপূর্ণ বলয় আছে, গ্রুপ আছে, যদি তাওহীদ ঠিক থাকে, ইমানটা যদি পরিপূর্ণ পিওর থাকে, তাহলে এই সব গ্রুপ থেকে মানুষ জান্নাতে যেতে পারে কি পারে না?
তাহলে জান্নাতে আপনার যাওয়া লাগতে পারে, এরকম মানুষের সাথে শত্রুতা কেন পোষণ করবেন? অতএব পারস্পরিক কাদা ছোড়াছড়ি দলাদলি করবেন না আল্লাহর ওয়াস্তে। বিশেষ করে আলেমদের মত পার্থক্যের মধ্যে সাধারণ মানুষ জড়াইয়া আপনারা গ্রুপবাজি করবেন না। আমার পক্ষ হয়ে আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করলেন, আরেক হুজুরের পক্ষ হইয়া ফেসবুকে আমার বিরুদ্ধে যুদ্ধ করবেন, এটা করবেন না। যারা আমাকে মহব্বত করেন, ভক্তি করেন, ভালোবাসেন, আমি সবসময় বলি ভাই আমাকে যদি কেউ গালি দেয় আল্লাহর হস্তে আপনি পাল্টা আরেকটা গালি দিয়েন না। যদি দেন তাহলে আপনি আমাকে অনুসরণ করলেন না, এটা আমি আদর্শ বিশ্বাস করি না। আপনি আমাকে মহব্বত করেন, কেউ গালি দিলে পারলে তারা বুঝায়েন, না পারলে তাকে আল্লাহর হাওলা করে চলে আসেন, কামড়ে কামড়াইতে যায় না। আমাকে ভক্তি করতে গিয়ে অতিরঞ্জন করে কোনো আলেমের সাথে বেয়াদবি করিয়েন না। এবং আল্লাহ আমাকেও যেন এটার উপর আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। আমাদের দেশে এখন উম্মতকে এক করা অনেক বেশি দরকার ভাই। 4-5 জন হুজুর 4-5 পথের মতের, ধরেন এক হুজুর এক গ্রুপের, আমি আর নাম নিতেছি না কোনো গ্রুপের, আরেক হুজুর আরেক গ্রুপের, আপনারা বিভিন্ন গ্রুপের হুজুর চিনেন না? এই 4-5 গ্রুপের হুজুর একসাথে হয়ে একটা সেলফি তুলছে, বা কোথাও যাচ্ছে একটা ছবি উঠাইছে যে 4-5 হুজুর এক প্লেটে খানা খাইছে বা একসাথে বসছে, পাবলিক খুব খুশি হয়ে যায় না? ফেসবুকে এসব ছবি গেলে লাইকের বন্যা পড়ে যায়। এখান থেকে বোঝা যায় পাবলিক চিন্তা করলো আল্লাহ এই 1 কেজি ব্যাং মাপা সম্ভব, কিন্তু হুজুর 4-5 জন একসাথে করা সম্ভব না। ব্যাং মাপা বুঝছেন? পাল্লার মধ্যে 1 কেজি ব্যাং উঠে মাপা সহজ না কঠিন? কঠিন কাজ না? বলি এই কাজটা যত কঠিন, ভিন্ন ভিন্ন চিন্তার, আজকাল আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, ভিন্ন ভিন্ন চিন্তার মুসলমানদেরকে এক করাটা তার চাইতে কঠিন হয়ে গেছে। একটু এক হয়ে গেলে মানুষ আশাবাদী হয় যে আলহামদুলিল্লাহ দূরত্ব কমবে। আমি আদর্শিক দেউলিয়াপনার কথা বলছি না, খবরদার। যারা তাওহীদ বুঝছেন, শিরক মুক্ত ইমানের গুরুত্ব বুঝেছেন, যারা বেদাত মুক্ত আমলের গুরুত্ব বুঝেছেন, বিরাট বড় নেয়ামত পাইছেন ভাই। কিন্তু আপনার এই নেয়ামতের কারণে আপনি আবার অহংকারী হয়ে বাকি সবাইকে একেবারে গরু ছাগল মনে করে তাদেরকে শত্রু বানায়া আপনি নিজে এমন কিছু করবেন না যাতে আপনার গুনাহ হয় পাল্ট উল্টা। এই জন্য আল্লাহর নেয়ামতের শুকর আদায় করেন আর অন্যদেরকে সংশোধনের জন্য কাজ করেন, দরদ বা মায়াটা অন্তরে রাখেন। আমি নিজেও যে পারি তা না, অনেক ভুল ত্রুটি হয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। ফরজ নামাজের পর নফল, ফজর নামাজের পর নফল সালাত পড়ার কি নিয়ম আছে? না। ফজরের নামাজের পর সূর্য ওঠার পর মিনিমাম 15-20 মিনিট গ্যাপ হবে। এই টাইমের মধ্যে বিশেষ করে সূর্য ওঠার সময়টাতে তো নামাজ পড়া সম্পূর্ণ হারাম, আর ফজরের নামাজের পর কোনো নফল নামাজ পড়া যায় না, মাকরুহ, নিষেধ। কারণ বিভিন্ন হাদিসে আসছে যে ফজরের পরে এবং আসরের পরে কোনো নামাজ নাই। তার মানে আসর থেকে মাগরিব এবং ফজর থেকে নিয়ে সূর্য ওঠা, এই টাইমটাতে কোনো নফল নামাজ পড়া এটা উচিত না, নফল নামাজ পড়া যায় না। এই টাইমটাতে জিকির আজকার তাসবিহ তাহলিল করতে হয়, দোয়া দুরূদ করতে হয়, সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন, অন্য আমল করবেন, নফল নামাজ পড়বেন না। নফল নামাজ পড়বেন কখন? সূর্য উঠে মিনিমাম 15-20 মিনিট গ্যাপ হয়ে গেছে, দেরি হয়েছে, এরপর থেকে আপনি এবার জোহরের নামাজ ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত যত মনে চায় নফল পড়েন, অসুবিধা নেই। কথা কি বুঝতে পারছি? এক ব্যক্তি জমিন বিক্রয় করলেন 8 ডিসিম, যিনি কিনলেন তিনি রেকর্ড করলেন 10 ডিসিম, সমাজে কোনো প্রতিকার নাই, এক্ষেত্রে ইসলামিক আইনে কি বিধান আছে? দেখেন, যে ব্যক্তি কিনলেন তিনি যদি একজন মানুষকে অশিক্ষিত পেয়ে বা সহজ সরল পেয়ে 10 ডিসিম রেজিস্ট্রি করে নেন, তাহলে তিনি 8 ডিসিম জমি কিনলেন আর বাকি 2 ডিসিম জমি কিনেন নাই, জাহান্নাম ভোগ করলেন। কি ভোগ করেছেন? জাহান্নাম ভোগ করেছেন। ভাইরে, এই জমিন কবরে নিতে পারবেন না, ছেলেমেয়েরা ভাগযোগ করে নিয়ে যাবে, কিন্তু আপনাকে ঠিকই এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এক বিগত জায়গায় যদি কারোর অন্যায়ভাবে কেউ আত্মসাৎ করে, সাতবক জমিনকে আল্লাহ তাআলা তার গলা ঝুলিয়ে দিবেন এবং তাকে ধসাতে থাকবেন, জঘন্য শাস্তি। আল্লাহ কোরআনে বলেছেন, যারা অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে তারা তাদের পেটে তারা আগুন প্রবেশ করায়, সম্পদ না। অতএব ওই যে 2 ডিসিমিল জায়গা অতিরিক্ত লিখিয়েছেন, ওইটা জায়গা লেখেন না, ওইটা জাহান্নাম লেখাইছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হারাম এটা কখনো আমাদেরকে আরাম দেয় না ভাইরে। এই চুরিদারি করে আইল ঠেলি করে মানুষ কখনো শান্তি পায় না, বড়লোক হয় না, ছোট লোকই থাকে, শুধুমাত্র শয়তান তাকে দিয়ে পাপের কাজ করা। এই জন্য হারাম ছাড়ার জন্য কলিজা লাগে, ইমান লাগে। আমি হারাম খাবো না, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ হালালে কি দিবে? বরকত দিবে। এরপরে প্রশ্ন হলো, হজ ফরজ হওয়ার পর যদি ইচ্ছাকৃত হজ না করে তাহলে কি শাস্তি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো হজ ফরজ হলে হজ করে ফেলো, দেরি করবা না। কারণ দেরি করলে এমন কিছু ঘটনা ঘটতে পারে, এমন কোনো ঘটনা ঘটতে পারে যেই ঘটনার ফলে তুমি হজ করতে পারবা না। এই জন্য ওই অসময় আসার আগে আগে হজ করে ফেলো। যারা হজ বিলম্ব করেছেন তারা অন্যায় করেছেন। হজ ফরজ হয়ে গেলে সাথে সাথে করে ফেলতে হয়। আমাদের দেশে মানুষ হজ সাথে সাথে করে না কেন জানেন? কারণ অনেকে মনে করে যে হজ করে ফেললে আর আকাম কুকাম করা যায় না, এত জোয়ান বয়সে হজ করে তাহলে মুসিবত, অনেক এখন আকাম কুকাম বাকি আছে, এগুলো এত সকাল বন্ধ করে দিলে কেমনে হবে? আমি বলি, ভাই, কোন হুজুর আপনার এই মাসালা দিছে যে হজ করলে আর আকাম কুকাম করা যায় না? কে বলছে? কোথায় পাইছে হজ করলে আকাম কুকাম করা যায় না? ফালতু কথা এটা। হজ করলে আকাম কুকাম করা যায় না, এ কথা নাই কোথাও। আপনি হজ করার আগেও আকাম কুকাম করবেন না, হজ করা ছাড়াও করবেন না, ঠিক না ভাই? ঠিক। হজ করলে আর আকাম কুকাম করা যাবে না, এর মানে হলো হজ না করলে করা যাবে, এর মানে এটা না? আসলে কি তাই? হজ না করলে কি অপকর্ম করা যাবে? খারাপ কাজ করা যাবে? হারাম কাজ করা যাবে? সর্বাবস্থায় হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে। আবার অনেকে মনে করে কি, ওই যে হজের ব্যাপারে একটা হাদিস আসছে, যে ব্যক্তি হজ করছে, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি যে ব্যক্তি হজ করলো, ভালোভাবে হজ করলো, হজ করে ফিরে আসলো, সে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো আসলো। এই জন্য সারা জীবনে চুরি, ডাকাতি, দুই নম্বরই দুর্নীতি, মানুষের রক্ত চোষা, জমির আইল ঠেলা, তারপরে যা যত রকমের হারামখুরি আছে সব করে পয়সা কড়ি কামাইয়া, এরপরে বুড়া বয়সে রিটায়ারমেন্টের পরে সুন্দর করে টুপি টাপা লাগায়া সাদা কাপড় পরে হজ টজ করে দেখে যে সব ব্যানিশ করে দিয়ে চলে আসলাম। এত সোজা ভাইরা আমার, এটা ভুল ধারণা। তাহলে ওই যে হাদিসে আসছে হজ করলে নিষ্পাপ হয়ে যায়, তার মানে কি? তার মানে হলো বান্দার হক যদি থাকে সেটা আপনাকে আদায় করতে হবে। আপনার ছোটখাটো গুনাহ আছে, কবিরা গুনাহ থেকে আপনি তওবা করেছেন, তাহলে হজের মাধ্যমে নতুন খাতা করলেন আপনি। কিন্তু মানুষের হক নষ্ট করেছেন বা বড় কোনো অপরাধ করেছেন, তওবা করেন নাই, সেগুলো কি হবে না? হজের মাধ্যমে মাফ হবে না।